নমস্কার, Tradingview লাইভে আপনাদের সকলকে স্বাগত। ক্যান্ডেলস্টিক প্যাটার্ন বুঝে কিভাবে ট্রেড নেবেন আসুন দেখে নেওয়া যাক। এখানে একটি চার্ট দেখতে পাচ্ছেন, লক্ষ্য করুন আজ 22শে নভেম্বর 12:24, আমি যখন এই ভিডিওটি করছি, এটা হচ্ছে লাইভ চার্ট, যেখানে একটি স্টক নিয়ে আলোচনা করব। বর্তমানে SAIL, Steel Authority of India, একটি গভর্নমেন্ট শেয়ার, যেটি গতকাল 21শে নভেম্বর ক্লোজ করেছে 110 টাকা 59 পয়সা। এখন চার্ট আমরা কেন দেখব? চার্ট দেখে আমরা কি বুঝতে পারবো? আগামী দিনে এই শেয়ারটির দাম কোথায় যেতে পারে, সম্ভাবনা উপরে যাবে না নিচে যাবে, এখানে ট্রেড করা যাবে অর্থাৎ এন্ট্রি করা যাবে, পারচেজ করা যাবে, না আর একটু ওয়েট করতে হবে? এই প্রশ্নগুলোরই উত্তর পেতে সবচেয়ে সহায়তা যে টুল সেটা হচ্ছে চার্ট। চার্ট অ্যানালাইসিস করে আমরা মার্কেটের সম্ভাবনার দিক খুঁজে পেতে পারি। এবার প্রশ্ন হলো, এই চার্ট কিভাবে তৈরি হয়? যারা অলরেডি মার্কেটে কাজ করছেন, শেয়ার কেনাবেচা করেন, তারা জানেন যে কোনো একটি শেয়ার, স্টক বা ইন্ডেক্স যখন প্রত্যেক দিনের কেনা বেচার জন্য দাম বাড়া কমা করে, সেই কারণে ক্যান্ডেল বা মোমবাতি গঠিত হয়। এই মোমবাতির রং বা ক্যান্ডেলের রং লাল বা সবুজ হতে পারে। এবার যারা নূতন তাদের জন্য একটু বলি, লাল ক্যান্ডেল কেন গঠিত হয়, সবুজ ক্যান্ডেল কেন গঠিত হয়? এখানে দেখুন, লাল ক্যান্ডেল, এটা হচ্ছে সবুজ ক্যান্ডেল। লাল ক্যান্ডেল গঠিত হয় যখন দাম ওপেন হয় উপরে এবং দাম পড়ে গিয়ে নিচে ক্লোজ হয়, তখন লাল ক্যান্ডেল গঠিত হয়। উপরের এই অংশটাকে বলা হয় এবং নিচের অংশটাকে বলা হয় উইক্স শ্যাডো বা ছায়া, এবং মাঝখানের এই মোটা অংশটিকে বলা হয় বডি। সবুজ ক্যান্ডেল গঠিত হয় যখন দাম নিচে ওপেন হয়ে ক্লোজ হয় উপরে, তখন সবুজ ক্যান্ডেল গঠিত হয়। এবার এই ক্যান্ডেলের বিভিন্ন ধরন বা pattern হয়। আমরা আজকে চার্টে মূলত তিনটি pattern নিয়ে আলোচনা করব, যে pattern টি এই চার্টের মধ্যে লক্ষ্য করা গিয়েছে এবং এই ক্যান্ডেল pattern কিভাবে আমরা সম্ভাবনার দিক খুঁজে পেতে পারি সেটাই বুঝব। এখানে দেখুন, এই জায়গা থেকে অক্টোবরের প্রথম দিক, এখন চলছে নভেম্বর, এই অক্টোবরের প্রথম দিক থেকে এই স্টকটির দাম ক্রমশ পড়েছে। দেখুন, এই জায়গা থেকে এইখান পর্যন্ত কিছুটা উপর নিচ, কিছুটা উপর নিচ করে এসে পড়েছে। এটাকে বলা হয় ডাউন ট্রেন্ড। আবার এখান থেকে এইখান পর্যন্ত দেখুন, এটা হচ্ছে দাম ঊর্ধ্বমুখী হয়েছে, এটাকে বলা হয় আপ ট্রেন্ড। আবার এখান থেকে এইখান পর্যন্ত দেখুন দাম পড়েছে, এটা আবার ডাউন ট্রেন্ড। শেয়ার কেনাবেচা করতে গেলে ট্রেন্ড অবশ্যই বুঝতে হবে। তো ট্রেন্ড বুঝতে হবে। ট্রেন্ডটা হচ্ছে যখন বিভিন্ন রকমের ক্যান্ডেল, বিভিন্ন প্যাটার্নের ক্যান্ডেল তৈরি হতে হতে নিচে বা উপরে যায়, সেটাই হচ্ছে ট্রেন্ড। এখানে লক্ষ্য করুন, ট্রেন্ডে, ডাউন ট্রেন্ডের ঠিক এটাকে যদি আমরা রাস্তা বলি, এটা হচ্ছে একটা মোড় মাথা। এই মোড় মাথা বা ক্রসিং পজিশানে একটি pattern, ক্যান্ডেল pattern তৈরি হয়েছে। এই ক্যান্ডেল প্যাটার্নটা কি? এটাকে বলা হয় বুলিশ হারামি। বুলিশ হারামি একটি বড় লাল রঙের ক্যান্ডেল এবং তারপরে এর শরীরের অর্ধেক সবুজ ক্যান্ডেল নিয়ে গঠিত হয়েছে। এই ক্যান্ডেলটি বুলিশ হারামি নাম হওয়ার পিছনে একটি কারণ হলো, জাপানি ভাষায় হারামি শব্দের অর্থ হলো গর্ভবতী মহিলা। এটাকে অনেকটা গর্ভবতী মহিলার মতো মনে হয়। এই লাল ক্যান্ডেলটি হলো বিয়ারিশ ক্যান্ডেল। তারপরে যখন এই সবুজ ক্যান্ডেলটি এই লাল ক্যান্ডেলের অর্ধেক বডি নিয়ে গঠিত হয়, তখন এটা সংকেত দেয় যে একটা বাউন্স ব্যাক, ডাউন ট্রেন্ড থেকে একটা বাউন্স ব্যাক আপ ট্রেন্ডের দিকে গতি নিতে পারে। এখানে লাল ক্যান্ডেলটি হচ্ছে বোঝাচ্ছে যে এখান পর্যন্ত সেলারদের এন্ট্রি বেশি ছিল এবং সবুজ ক্যান্ডেলটি বোঝাচ্ছে ক্রেতারা আস্তে আস্তে ট্রেডের মধ্যে প্রবেশ করছে। তাই একটি ঊর্ধ্বগতির প্রবণতা এখানে তৈরি হয়। তাই এই জায়গাটি হচ্ছে এন্ট্রি পয়েন্ট, অর্থাৎ আমরা এখানে সম্ভাব্য মুনাফা লাভের আশায় শেয়ার পারচেস করতে পারি এবং অবশ্যই স্টপ লস মেনটেন করতে পারি। সেই স্টপ লসটি হবে এই লাল ক্যান্ডেলের ঠিক উইক্সের নিচে, অর্থাৎ লোয়ে। এবং দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আপট্রেন্ড তৈরি হয়েছিল এবং এখানে এসে আরেকটি ক্যান্ডেল pattern লক্ষ্য করা গিয়েছিল, যেটাকে বলা হয় ব্ল্যাক গ্র্যাভেস্টোন বা ইনভার্টেড হ্যামার। ব্ল্যাক গ্র্যাভেস্টোন হচ্ছে কবরের পাথর, কালো কবরের পাথর বা উল্টানো হাতুড়ি। এটা যখন আপট্রেন্ডে গিয়ে তৈরি হয়, এই ক্যান্ডেলটি দেখেই বোঝা যাচ্ছে যে বাজার উপরে যাওয়ার চেষ্টা করছিল, কিন্তু সেলাররা বাজারকে উপরে যেতে দেয়নি, অর্থাৎ সেলারদের আধিপত্য এখানে বেশি ছিল। সেই কারণে এই ব্ল্যাক গ্র্যাভেস্টোন বা ইনভার্টেড হ্যামার পয়েন্ট থেকে এই স্টকটির প্রাইস বা মূল্য আবার নিচে চলে আসে। অর্থাৎ এটা ছিল এক্সিট পয়েন্ট বা সেল করার একটি সিগন্যাল। যদি আপনি pattern কে বুঝতে পারেন তাহলে অবশ্যই এই জায়গাটা আপনি নিশ্চিত থাকবেন যে এটি অবশ্যই একটি এক্সিট পয়েন্ট। এই এন্ট্রি আর এক্সিট পয়েন্ট বুঝতে গেলে বিভিন্ন ধরনের ক্যান্ডেলস্টিক প্যাটার্ন আছে। এখানে তিনটি লক্ষ্য করা গেছে, কিন্তু এই ধরনের 40টি মেন বা মূলত ক্যান্ডেলস্টিক প্যাটার্ন আছে, যেগুলো জানার ফলে আমরা আগামী দিনের সম্ভাব্য বাজারের একটি সঠিক ধারণা তৈরি করতে পারব।
দেখুন, এই ডাউন ট্রেন্ডের পরে এখানে দুটি উল্টানো হাতুড়ির মতো, কিন্তু এর রংটি হচ্ছে সবুজ। এই ক্যান্ডেলস্টিক প্যাটার্নটাকে বলা হয় white gravestone inverted hammer, white gravestone বা ইনভার্টেড হ্যামার। হোয়াইট গ্র্যাভস্টোন হচ্ছে সাদা পাথর বা উল্টানো হাতুড়ি। এই সবুজ রং এবং নিচের উইক বোঝায় যে বাজারে ক্রেতাদের আগমন বেশি ছিল, তাই সেলাররা এর মূল্যকে বেশি নিচে নামতে দেয়নি। এই প্যাটার্নটি আমাদের পুনরায় রি-এন্ট্রি করার জন্য একটি সম্ভাব্য ঊর্ধ্বগামী প্রবণতার ইঙ্গিত দেয়। অবশ্যই এই জায়গায় যদি আমরা পারচেস করতে চাই, আগের যে স্টপ লসটি ছিল সেই স্টপ লসটি মেনটেন করে আমরা এখানে এন্ট্রি নিতে পারি। এবার যেহেতু এই প্যাটার্নটি দেখে, এই জায়গাটা দেখে খুব সহজে বলা যায় যে এখানে এন্ট্রি ছিল, এটাও যেটা হয়ে গেছে, এটা এন্ট্রি ছিল, এইটা এক্সিট ছিল, এটা এক্সিট ছিল, আবার এটা এন্ট্রি ছিল। কিন্তু যেটি বিশেষ করে বলার সেটি হচ্ছে কিছু pattern, কিছু ইন্ডিকেটর আমাদের সম্ভাবনা বোঝার, বাজারের সম্ভাবনা বোঝার অনেকাংশে বোঝার ক্ষমতা বাড়ালেও আমরা কখনোই মার্কেটকে নিজের মতো করে ভাবতে পারি না, অর্থাৎ আমরা ধরে নিতে পারি না কখনোই যে এই pattern টি মিলে গেছে মানেই বাজার এখান থেকেই হু করে উপরে যাবে। অর্থাৎ আমাদের সবসময়তেই ধরে নিতে হবে যে বাজার নিচে আসতে পারে পরের দিন বা উপরেও যেতে পারে। আমরা প্যাটার্নগুলি বোঝার মাধ্যমে আমাদের সম্ভাব্য বাজারের বোঝার ক্ষমতা শতাংশে বাড়লেও আমাদের সবসময় বুঝতে হবে।
এখানে বলে রাখি, রিএন্ট্রি পয়েন্ট অর্থাৎ হোয়াইট গ্র্যাভেস্টোন বা ইনভার্টেড হ্যামার ক্যান্ডেলস্টিক প্যাটার্ন দেখার পর যখন আমরা এখানে পারচেস করব, তখন কখনোই আমরা আমাদের সমস্ত পুঁজি একসাথে এখানে ইনভেস্ট করব না। আমাদের ইনভেস্টকে সর্বদা তিনটি ভাগে ভাগ করে নেওয়া উচিত। কেন? আমরা এখানে যদি 100টি শেয়ার কিনি, তাহলে যদি দাম ঊর্ধ্বমুখী হয়, নেক্সট এক্সিট পয়েন্ট খুঁজে নিয়ে সেখানে আমরা প্রফিট বুক করব। আর যদি এন্ট্রি পয়েন্ট থেকে নিচে নামে, তাহলে সাপোর্ট জোন খুঁজে বের করব। সম্ভাব্য এই শেয়ারটির নিচের সাপোর্ট রেট 100 টাকা, স্ট্রং সাপোর্ট। এখানে আমরা যদি নিচে নামে পুনরায় 100টি শেয়ার ক্রয় করব, তাতে হবে কি, মোট মূল্যকে আমরা অ্যাভারেজে নিয়ে আসতে পারব, যেটা আমাদের আপ ট্রেন্ডে যখন আসবে শেয়ারটি, তখন খুব সহজেই আমরা মুনাফা অর্জন করতে পারব। ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে। এই ভিডিওটি যদি আপনাদের সহায়তা করে থাকে অবশ্যই লাইক বাটন প্রেস করুন এবং আগামী গুরুত্বপূর্ণ ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আপনাদের গুরুত্বপূর্ণ কমেন্ট এবং আপনাদের ফিডব্যাক আমাকে আরও অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে ভিডিও আনতে উদ্বুদ্ধ করবে। নমস্কার।